নমস্কার বন্ধুরা, Amal Das - Recitation চ্যানেলে জানাই সকলকে স্বাগত। আমরা রয়েছি এখন ফারাক্কা ব্যারেজের পাশে। এই দিক দিয়েই পদ্মা নদীটি চলে গেছে বাংলাদেশের দিকে। ফারাক্কা মূল ব্যারেজ থেকে অল্প কিছুটা দূরেই তৈরি হচ্ছে আরও একটি নতুন ব্রিজ। এই ব্রিজটি তৈরি হয়ে গেলেই কিন্তু ফারাক্কা ব্যারেজের ওপরে যে চাপ, সেই চাপ অনেকটাই কমে যাবে। এই যে দেখুন ফারাক্কা ব্যারেজ, এখান থেকে তিনটি লক গেট দিয়ে জল বাংলাদেশের দিকে যাচ্ছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটি কিন্তু একটি নতুন সেতু তৈরি হচ্ছে পদ্মা নদীর ওপরে। আর একটু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন ছোট ছোট নৌকাগুলি এই পদ্মার এই অংশে, অর্থাৎ এটি কিন্তু ভারতের অংশ, এই ভারতের অংশে তারা মাছ ধরছে। মাছ ধরছে বলতে ইলিশ মাছের চারা ধরছে। এই চারাগুলোকে ধরে নিয়ে গিয়ে এখান থেকে অল্প কিছুটা দূরে গান্ধীঘাটে জাল দিয়ে ঘিরে একটা বড় অংশকে ঘিরে নিয়ে সেই ইলিশ মাছের চারাগুলোকে ছাড়া হচ্ছে এবং সেই ইলিশ মাছগুলো সেই জায়গায় বড় হচ্ছে। দেখুন এই যে অত্যন্ত সুন্দর দৃশ্য। আমার বন্ধুরা খুব আনন্দ করে এই জায়গাটা উপভোগ করছে। সত্যি দেখার মতো জায়গা। আর এখানে কিন্তু সদা সর্বদা সতর্ক দৃষ্টি রাখছে CISF এর জওয়ানরা। আমরা এখানে একটি সিঁড়ি রয়েছে, এই সিঁড়ি দিয়ে নিচে নামার চেষ্টা করেছিলাম, কিন্তু CISF এর জওয়ানরা আমাদের বাধা দিয়ে বলল এখান দিয়ে নিচে নামা যাবে না। আর আমরা বলতে বলতে চলে আসলাম একেবারে গান্ধীঘাটে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন, আমি একটু ক্লোজ আপে দেখানোর চেষ্টা করছি, জাল দিয়ে ঘেরা রয়েছে। এখানেই ইলিশ মাছের চারাগুলোকে ছাড়া হয়। আর এইখানেই ইলিশ মাছের চারাগুলো শুধু একটি জায়গায় নয়, অনেকগুলো জায়গায় এই ইলিশ মাছ চাষ করা হচ্ছে এই পদ্মার এই অংশে। অর্থাৎ ভাটার টানে ইলিশ মাছের চারা পদ্মা নদীর ভারতের অংশে চলে আসে, আর সেখানে জেলেরা জাল দিয়ে সেই চারাগুলো ধরে এবং সেখান থেকে সংগ্রহ করে নিয়ে এসে এই জায়গায় ছাড়ে এবং এই জাল ঘেরা অংশের মধ্যেই ইলিশ মাছগুলো কিন্তু বড় হয়। আর এই গান্ধীঘাটটিও কিন্তু অত্যন্ত সুন্দর একটি জায়গা। প্রতিদিন বিকেলবেলায় এখানে বহু মানুষ সময় কাটাতে আসেন। আর দেখতে পাচ্ছেন একটি ট্রলারও রয়েছে এই ঘাটে, আর বহু মানুষ কিন্তু রয়েছে এই ঘাটে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ, নিরিবিলি।
মানুষ সময় কাটাচ্ছেন এই ঘাটে বসে। অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশে আপনারা এই গান্ধীঘাটে একটু যেতে পারেন যারা ফারাক্কার কাছাকাছি থাকেন। দেখুন, এখান থেকে আমার বন্ধুরা বোতলে ভরে গঙ্গার জল নিয়ে যাচ্ছে। এখন চলছে পদ্মাতে জোয়ার, আর প্রচুর মানুষ এসছে এই গান্ধীঘাটে। আর গান্ধীঘাটের একটু দূরেই চাষ করা হচ্ছে ইলিশ মাছ অভিনব পদ্ধতিতে। দেখুন, চারিদিকে বাবলা গাছে ঘেরা একটি মনোরম দৃশ্য।